শোনো তুমি বিশ্বাস করবে না কিন্তু কেউ একজন আছে যে প্রতিদিন তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে প্রতিটি শ্বাসে শুধু তোমার নাম নেয় এবং এখন সে শুধু তোমাকে পাওয়ার জন্য একটি পদক্ষেপ বাড়াতে চলেছে হ্যাঁ কেউ একজন আছে যে তোমার সঙ্গে বিয়ে করতে চায় কিন্তু তার নাম সেই গোপনীয়তা যা এই ভিডিওর শেষে প্রকাশ পাবে তাই হে প্রিয় তুমি কি প্রস্তুত আছো সেই মানুষের নাম জানার জন্য যার জন্য তুমিই হলে তার নিয়তি তার প্রার্থনা আর তার স্বপ্ন তবে শোনো কারণ পরের লাইনগুলো তোমার হৃদয় কাঁপিয়ে দেবে ভেবে দেখো যদি কারো হৃদে তোমার নাম এমনভাবে প্রতিধ্বনিত হয় যেমন ভোরবেলা মন্দিরের ঘণ্টাধ্বনি বাজে তবে সেই মানুষটা তোমার জন্য কতটা পাগল হতে পারে সে তোমাকে পাওয়ার জন্য তার সমস্ত শক্তি সমস্ত সাহস এবং প্রতিটি প্রার্থনা পর্যন্ত ব্যবহার করে ফেলবে আর হ্যাঁ এটাই হলো সত্য কেউ আছে যে শুধু তোমার জন্যই বেঁচে আছে আর এখন সেই মানুষটি একটি বড সিদ্ধান্ত নিয়েছে সে তোমার সঙ্গে বিয়ে করতে চায় কিন্তু থামো এখানে বিষয়টা এত সহজ নয় এটা শুধু প্রেমের কথা নয় বরং এটা তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ তার কাছে তুমি শুধু একটি ইচ্ছে নো তার কাছে তুমি তার দুনিয়া তার উদ্দেশ্য তার জীবন আর এখন সে ঠিক করে ফেলেছে যে তার জীবনে যত বাধাই আসুক যত দেয়ালি ভাঙতে হোক সে তোমাকে তার জীবন সঙ্গী বানিয়েই ছাড়বে এখন তো সেই মানুষটা সারারাত কেন ঘুমাতে পারে না কেন তার চোখ বারবার বন্ধ হয়েও শুধু তোমার মুখই দেখে কেন তার শ্বাস অসম্পূর্ণ হয়ে যায় যতক্ষণ না তার ঠোঁট থেকে তোমার নাম বেরোয় হে প্রিয় এটা কোন খেলা নয় এটা তার হৃদয়ের সেই স্বীকারোক্তি যা সে আর লুকোতে পারছে না আর সবচেয়ে বড় প্রশ্ন হল তুমি কি কখনো তার চোখের দিকে তাকিয়ে দেখেছ কারণ তার চোখ সব বলে দিয়েছে সেই চোখ বারবার তোমাকে থামিয়েছে তোমাকে দেখেছে তোমাকে তার প্রেমের অনুভূতি করিয়েছে কিন্তু সে এখনও পর্যন্ত তোমাকে স্পষ্টভাবে বলেনি আর সেই কারণেই আজ এই ভিডিও তোমার সামনে এসে উপস্থিত হয়েছে যাতে তোমাকে বলা যায় যে কেউ আছে যে তোমার সঙ্গে বিয়ে করতে চায় কিন্তু হে প্রিয় রহস্য এখানেই শেষ হচ্ছে না তুমি ভাবতেই থাকবে যে সেই ব্যক্তিটা আসলে কে কে সেই মানুষ যে তোমার জন্য এত পাগল হয়ে আছে কে সেই মানুষ যে তোমার ছাড়া বাঁচা অসম্ভব মনে করে কে সেই মানুষ যে প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে হে প্রিয় তুমি হয়তো বিশ্বাস করবে না কিন্তু তার প্রতিটি সকাল তোমার নামে শুরু হয় এবং তার প্রতিটি রাত তোমার ছবি দেখে শেষ হয় তার ফোনের গ্যালারি তার ডায়েরির পাতা তার হৃদয়ের কম্পন সব জায়গাতেই তোমার নাম লেখা আছে তুমি তার দুর্বলতাও আবার তুমি তার শক্তিও এখন ভাবো যদি কোন মানুষ তোমাকে এত ভালবাসে তবে সে তোমার কাছে কি চাইবে সে শুধু একটাই জিনিস চাইবে তোমার হাতের উপর তার নিজের হাতে আর সেই কারণেই সে তোমাকে তার সমগ্র দুনিয়ার সামনে আপন করতে চায় তোমাকে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ করে তুলতে চায় কিন্তু হে প্রিয় এখানে আরও একটা সত্য আরও আছে তার মন ভয় পায় ভয় শুধু এটা নিয়েই যে যদি তুমি তার স্বীকারোক্তি ফিরিয়ে দাও যদি তুমি তাকে হ্যাঁ বলার পরিবর্তে বা বলে দাও কিন্তু তবুও সে ঠিক করে ফেলেছে সে তার পুরো দুনিয়াকে বাজি রেখে তোমাকে নিজের করে নেবে এখন এটা ভেব না যে এটা শুধু একতরফা প্রেমনা তোমার হৃদয়ও তার জন্য অনেকবার ধক্ধক করেছে অনেকবার তোমার আত্মাও তার ডাক শুনেছে অনেকবার তোমারও মনে হয়েছে যে কেউ তোমাকে দূর থেকে দেখছে কেউ তোমাকে চুপচাপ প্রার্থনায় চাইছে আর শোনো হে প্রিয় আত্মা এটা শুধু প্রেমের সীমায় আটকে নেই বরং এটা নিয়তির লেখা তোমাদের মিলন এই মহাবিশ্বের এমন এক পরিকল্পনা যাকে কোন শক্তি থামাতে পারবে না তোমার নিয়তি এবার সেই মানুষটির নিয়তির সঙ্গে জুড়ে গেছে আর সে এখন শুধু তোমাকে নিজের বলতে চায় না বরং পুরো দুনিয়াকে জানাতে চায় যে একমাত্র তুমিই হলে তার জীবনসঙ্গিনী তার জীবনের সাথী আর তার নাম সেই রহস্য যা আজকের এই বার্তার শেষে প্রকাশ পাবে এখন ভাবত যদি সেই হয় যাকে তুমি বারবার স্বপ্নে দেখছ তবে কি হবে যখন তুমি তার নাম শুনবে তোমার হৃদস্পন্দন বেড়ে যাবে তোমার আত্মা কেঁপে উঠবে সেই অলৌকিক মুহূর্তে তোমার মনে হবে যে এই ভিডিও কেবল তোমার জন্যই বানানো হয়েছে আর তুমি হেসে বলবে হ্যাঁ আমি প্রস্তুত আছি কিন্তু মনে রেখো গল্প এখানেই শেষ হয় না আসল ঝড় তো তখনই উঠবে যখন তুমি তার নাম শুনবে সেই নাম যা শুনে তোমার পুরো দুনিয়া বদলে যাবে সেই নাম যা তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দ নিয়ে আসবে তাই শুনতে থাকো কারণ পরের মুহূর্তেই আমি তোমাকে সেই রহস্যটি জানাতে চলেছি সেই নাম যার উপর তোমার নিয়তি লেখা আছে ভাবতো যদি কোন মানুষ দিন রাত শুধু তোমার কথা ভাবতে থাকে তার প্রতিটি শ্বাসে তোমার নাম প্রতিদ্বনিত হয় তার প্রতিটি প্রার্থনায় তোমার মুখ থাকে তবে তার হৃদয় কতটা অস্থির হবে হ্যাঁ এটাই সেই মানুষের অবস্থা যে এখন তোমার সামনে তার ইচ্ছার ঘোষণা করতে চলেছে সে ঠিক করে ফেলেছে যে সে শুধু তোমাকে নিজের প্রেম বলবে না বরং তোমাকে তার জীবনের সহযাত্রী বানাবে কিন্তু এখানে গল্প আরও রোমাঞ্চকর হয়ে যায় তুমি ভাবতেই থাকবে সে মানুষ আসলে কে তার পরিচয় কেন গোপন রাখা হচ্ছে তার নামের মধ্যে এমন কি আছে যে সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমাকে এই ভিডিও শোনার জন্য বাধ্য করছে আসল সত্য হল তার নাম সেই যা তোমার হৃদয়ের কোন এক কোণে আগে থেকেই লেখা আছে তার অস্থিরতা তোমার থেকে লুকানো ছিল না তুমি কখনো হয়তো অনুভব করেছ যে হঠাৎ মন খারাপ হয়ে গেছে বিনা কারণে চোখ ভিজে উঠেছে বা তোমার হঠাৎ হৃদস্পন্দন হঠাৎ দ্রুত হয়ে উঠেছে হে প্রিয় আত্মা এসব কিছু অকারণ ছিল না এটা ছিল তার আত্মার ডাক তার হৃদয় তোমাকে খুঁজছিল তার প্রেম তোমাকে অনুভব করছিল আর এখন সে ঠিক করে ফেলেছে যে তোমাদের প্রেমের এই অপেক্ষা আর দীর্ঘ হবে না তার কাছে তুমি শুধু একজন মানুষ নও তুমি তার প্রার্থনার উত্তর তোমাকে পেয়ে সে এমন অনুভব করবে যেমন কোন সুকোনো মরুভূমি প্রথম বৃষ্টি পায় আর তোমাকে হারানো তার কাছে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর তাই সে তার ভয় তার দুর্বলতা আর তার দ্বিধা সবকিছু সরিয়ে দিয়েছে এখন সে শুধু একটাই কথা ভাবছে তোমার হাত ধরা এবং তোমাকে তার জীবনসঙ্গিনী বানানো কিন্তু হে প্রিয় তুমি কি এর জন্য প্রস্তুত আছো কারণ এই সম্পর্ক শুধু বিয়ের মধ্যেই সীমাবদ্ধ নয় এটা আত্মার মিলন এটা সেই বন্ধন যা ব্রহ্মাণ্ড নিজে লিখে দিয়েছে তোমাদের দেখা হওয়া শুধু কাকতালীয় ঘটনা নয় এটা নিয়তির সবচেয়ে সুন্দর পরিকল্পনা আর এখন সেই পরিকল্পনা একেবারেই সত্যি হতে চলেছে প্রতিদিন সে মনে তোমার নাম জপে কখনো মন্দিরে প্রদীপ জ্বালাতে জ্বালাতে কখনো আকাশের দিকে তাকিয়ে কখনো তার একা সে শুধু তোমাকেই চায় আর এখন সে এই অপেক্ষায় ক্লান্ত আলিঙ্গন করো এবং তোমার জীবন তার নামের সঙ্গে জুড়ে দাও শোনো তার চোখে এক আগুন আছে সেই আগুন যা আর কারো জন্য কখন জলে সেই আগুন যা শুধু তোমার জন্যই জ্বলছে তার হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার নাম ডাকছে আর যদি তুমি মনোযোগ দিয়ে শুনো তবে হয়তো এই মুহূর্তেও তুমি নিজের চারপাশে তার আত্মার উপস্থিতি টের পাবে কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটাই হল তুমি কি সেই একই অনুভূতি করো যা সেই ব্যক্তিও করে তোমার হৃদয় কি কখনো সেই অদ্ভুত অস্থিরতা অনুভব করেছে যখন সে দূরে থাকে তোমার আত্মা কি কখনো হঠাৎ তার নাম উচ্চারণ করেছে যদি হ্যাঁ তবে বিশ্বাস করো এই ব্রহ্মাণ্ড তোমাকে একটি বড় রহস্য জানাতে চলেছে হে মহাবিশ্বের প্রিয় আত্মা এখন সময় কাছাকাছি তার নাম তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। কিন্তু তার আগে এটা বুঝতে হবে যে এই সম্পর্ক কতটা পবিত্র এটা শুধু বিয়ের প্রতিশ্রুতি নয় এটা সেই অলৌকিক প্রেমের স্বীকৃতি যেটা ভাঙ্গা অসম্ভব এটা সেই সম্পর্ক যা জন্ম জন্মান্তর ধরে তোমার সঙ্গে আর কিছু মুহূর্তের মধ্যেই আমি তোমাকে সেই বিশেষ ব্যক্তিটির নাম বলতে চলেছি কিন্তু তার আগে তুমি নিজের হৃদয়কে জিজ্ঞাসা করো। তুমি কি এই সত্যিটাকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছো কি না তুমি কি সেই মানুষটির হাত ধরতে প্রস্তুত আছো যে তোমাকে তার পুরো পৃথিবী মনে করে হে প্রিয় তার নাম শুনে তুমি এক ঝটকা অনুভব তোমার মনে হবে এই নাম তো সেই নাম যেটাকে তোমার হৃদয় অনেক আগে থেকে চিনে রেখেছে হয়তো তুমি তাকে স্বপ্নে রেখেছ হয়তো তার চোখে নিজেকে খুঁজেছ হয়তো তোমার মন আগে থেকেই যে সেই হলো আর এখন তার নাম প্রকাশ পেতে চলেছে সেই নাম যেটা শুনে তোমার মন ই সেই নাম যেটা শুনে তোমার আত্মা পড়বে হ্যাঁ এটাই আমার নিয়তি তাই প্রস্তুত থেকো কারণ পরের মুহূর্তেই তোমাকে বলা হবে সেই নাম সেই নাম যা চিরদিনের জন্য তোমার জীবন বদলে দেবে তুমি কি কখনো খেয়াল করেছ জীবনের কিছু মুহূর্তে হঠাৎ হৃদয় থেমে যায় নিঃশ্বাস আটকে যায় আর চোখের সামনে শুধু একটি মুখ ঘুরতে থাকে এই অবস্থাতেই আছে সেই মানুষটা তার পুরো পৃথিবী তুমি তার প্রতিটি স্বপ্ন তোমাকে ঘিরেই শুরু হয় এবং শেষ হয় আর এখন তার হৃদয়ের ধ্বনি এত দ্রুত হয়ে উঠেছে যে সে এই রহস্যকে আর লুক পারছে না সে চায় তুমি জানো যে তুমি শুধু তার ভালোবাসানো নও বরং তুমি তার ভাগ্য সে চায় তুমি জানো তার প্রতিটি স্বপ্নের আসল মানে তুমি সে চায় তুমি জানো তার প্রতিটি লড়াইয়ের একমাত্র উদ্দেশ্য তোমাকে পাওয়া এবার ভাবো ভাব যদি কোন মানুষ তার প্রতিটি প্রার্থনায় শুধু তোমাকেই চায় তাহলে তার মন কতটা অসহায় হবে তার আত্মা কতটা অস্থির হবে তার চোখ কত কেঁদেছে আর সেই মানুষ এখন ঠিক করে নিয়েছে সে তোমাকেই বিয়ে করবে সারা পৃথিবী তার বিরুদ্ধে দাঁড়ালে কিন্তু এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে সে তার সম্পূর্ণ জীবনে অনেক কিছু সহ্য করেছে তোমাকে পাওয়ার জন্য সে দুনিয়ার সঙ্গে লড়েছে সে তার ঘুম হারিয়েছে তার স্বপ্নগুলো বিসর্জন দিয়েছে এমনকি তার সব আনন্দ উৎসর্গ করেছে তবুও তার ভালোবাসা বেঁচে থেকেছে কারণ তুমিই হলে তার শেষ আশা এখন তোমাকে বুঝতে হবে এই সম্পর্ক কোন সাধারণ সম্পর্ক নয় এটা সেই সম্পর্ক যা নক্ষত্ররা নিজে লিখেছে এটা সেই বন্ধন যা ব্রহ্মাণ্ড নিজে রচনা করেছে আর এখন সেই মানুষটির নাম প্রকাশ পেতে চলেছে কিন্তু তার আগে তোমাকে নিজের মনকে একটি প্রশ্ন করতে হবে তুমি কি প্রস্তুত আছো কি না কারণ যখন সেই নাম প্রকাশ পাবে তোমার জীবন চিরদিনের জন্য বদলে যাবে ভাব যখন তুমি তার নাম শুনবে তখন তোমার মনে হবে যেন এটা কোন স্বপ্ন তোমার হৃদয় চিৎকার করে বলবে এটাই আমার সহযাত্রী তোমার চোখ থেকে অশ্রু বেরিয়ে আসবে কারণ সেই নাম তোমার আত্মার গভীরতম জায়গায় আগে থেকেই লেখা আছে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ মহাদেব